প্রথমত আমরা সবাই জানি যে বিগত ষোলো বছরে আমরা বিভিন্ন হচ্ছে অনিয়মের মধ্যে দিয়ে এই দেশটা পরিচালিত হয়েছে, যার ফলশ্রুতিতে ছাত্র এবং জনতার আন্দোলনের মাধ্যমে যে পাঁচই আগস্ট আমরা যে স্বাধীনতা পেয়েছি, এবং এই স্বাধীনতার মূল লক্ষ্যই হচ্ছে সংস্কার। তো এই সংস্কারের মধ্যে দেশের প্রত্যেকটা সেক্টরে সংস্কার হবে বলে আমি আশা করি। তার মধ্যে একটা অন্যতম বড় সংস্কার হচ্ছে ধর্মীয় জায়গা থেকে আমাদের সংস্কার করা উচিত বলে আমি মনে করছি। আপনারা সবাই জেনে থাকবেন, মোটামুটি এটা দুই হাজার বাইশ সালে আপনার সেপ্টেম্বরের এক আনুমানিক দুই তারিখে একটা সিনেমা বাংলাদেশে রিলিজ হয়েছিল, যেটার নাম ছিল ভাইয়ারে। এবং ওই সিনেমার প্রচারণা ছিল ঠিক এরকম ভাবে যে পাপ মুক্ত একটি সিনেমা। আমি ওই সময় একটা ভিডিও দেখেছিলাম যেখানে হচ্ছে আমার প্রথম আসামি যিনি হেলেনা জাহাঙ্গীর এবং দ্বিতীয় যিনি আছেন rasel mia, উনি হচ্ছে এই সিনেমার মহরতকে এবং এই সিনেমাকে প্রচার প্রচারণা করতে গিয়ে এমন কিছু কথা বলেছে যেটা হচ্ছে আদৌ সত্যিকার অর্থে ধর্মের প্রতি একটা অনেক বড় একটা আঘাত। যেমন তিনি একটা জায়গায় বলেছেন হেলেনা জাহাঙ্গীর যে আপনি উজু, এই সিনেমাটা এমন একটা এত পবিত্র একটা সিনেমা যে আপনি হচ্ছে উজু করে সিনেমা হলে যাবেন, সিনেমা দেখে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। আমার কথা হচ্ছে সিনেমার সাথে আমাদের ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নেই। আপনি সিনেমা করছেন সেটা আপনার ব্যক্তিগত জায়গা থেকে আপনি করেন, অসুবিধা নেই, কিন্তু আপনি সিনেমার সাথে কেন ধর্মকে বারবার আপনি এটাকে জড়িত করছেন? তার মানে হচ্ছে এটাকে ধর্মীয়ভাবে একটা আমরা যেটাকে বলতে পারি যে ধর্মকে পুঁজি করে একটা ব্যবসা পরিচালনা করা। উনি আরেক জায়গায় বলেছে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যে পৃথিবী বাংলাদেশে কোনো সিনেমা হারাম না, ঠিক আছে, বলছে সব সিনেমায় হালাল। আপনি হালাল হারাম এটা হচ্ছে ইসলামের একটা পরিভাষা, আপনি হালাল হারাম বলতে পারেন না, আপনি বলতে পারেন সামাজিক অসামাজিক, এটা দিয়ে আপনি আপনার সিনেমার প্রচারণা চালান, সেটা তো আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আপনি একটা সিনেমার জায়গায় আপনি কেন হালাল হারাম এই কথাটাকে বারবার উল্লেখ করেন? এবং ওই সিনেমার প্রচারণার মধ্যে আমরা এটাও দেখেছি যে rasel mia যিনি ছিলেন উনি বলেছিলেন যে একদম সবার সামনে, সমস্ত মিডিয়ার সামনে উনি হচ্ছে একদম কসম কেটে বলেছেন যে আল্লাহর কসম করে বলতেছি এটা একটা পাপ মুক্ত সিনেমা, এটা একটা পাপ মুক্ত সিনেমা। সিনেমার সাথে পাপের কোনো সম্পর্ক না, পাপ হচ্ছে একটা ইসলামের পরিভাষা। আপনি কেন সিনেমাকে হচ্ছে মানুষের কাছে হাইলাইটস করার জন্য বারবার বলতেছেন এটা পাপ মুক্ত সিনেমা? এই বিষয়গুলোই হচ্ছে ধর্মীয় অনুভূতি আঘাত। তখন তার বিরুদ্ধে কেউ অ্যাকশন নেয়নি বা এটা নিয়ে কেউ প্রতিবাদ ওরকম ভাবে হয়নি বিধায় আশকারা পেয়ে ফলশ্রুতিতে আমরা যেটা দেখেছি দুই হাজার চব্বিশ সালের এই সেপ্টেম্বরের একুশ তারিখে আমরা যেটা দেখেছি যে rasel mia হচ্ছে আপনার একটা প্রতারণা করেছে ওনার স্ত্রী borsha chowdhury র সাথে, যেটা ছিল হচ্ছে আপনার ওনার প্রথম বিবাহের কথা গোপন রেখে উনি বিয়ে করেছে এবং প্রতারণা করেছে। এবং পরবর্তীতে উনি একুশ তারিখে লাইভে এসে কোরআন শরীফকে সামনে রেখে ছুঁয়ে উনি মিথ্যা কথা বলতেছে, যেটা ইতিমধ্যেই আদালতে প্রমাণিত হয়েছে। আমার কথা হচ্ছে ভাই, কোরআন শরীফ কোনো আপনার এই ব্যবসার জায়গা না। কোরআন শরীফকে আপনি যা ইচ্ছা তাই করে হচ্ছে আপনার মিথ্যাকে সত্য প্রমাণিত করার জন্য আপনি কোরআনকে ছুঁয়ে আল্লাহর কসম কাটবেন, ধর্মকে আপনি পুঁজি করবেন, এই ধর্মীয় পুঁজিবাদ আমরা চাই না। এই জন্য আমার অনুভূতিতে এবং সমস্ত বাংলাদেশের ষোলো কোটি মুসলমানের অনুভূতির আঘাতের জায়গা থেকে আমি এই মামলাটা দায়ের করেছি।
পুরো নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নেসারউদ্দিন বাহাদুর।
হ্যাঁ,
মোহাম্মদ নেসারউদ্দিন বাহাদুর।
নেসার নেসার।
জি।